Hello friends, welcome back to my channel Dipika atanur poribar। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর ব্লগটা আবার শুরু করছি। তো আজকে যেহেতু ষষ্ঠী, তো বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ এই যে সাথে রয়েছে আমার সোনা, তো ওকেও নিয়ে যাবো আজকে, আমার দুই সোনাকে নিয়ে যাবো আজকে। তো এখন দেখো রেডি হয়ে গেছি, এখন প্রায় 1:30 মতো বাজে। আমার হাজব্যান্ড যেহেতু ব্যবসা করে, ও ব্যবসা থেকে এলো, তারপর আসছি। এখন আমরা বাপের বাড়ি যাচ্ছি। তো কী করবো সবটাই তোমরা দেখতে থাকো ব্লগে। আর যেহেতু আমাদের কাল ওষুধ চলছিল, যার জন্য আমার শাশুড়ি মা বলেছিল যে ষষ্ঠীতে যে নিয়মকানুনগুলো হয় সেগুলো তো হবে না, যে শুধু খাওয়া দাওয়াটাই হবে, যার জন্য এখন এই টাইমেই যাচ্ছি। আর আমাদের প্রত্যেকবার এরকমই টাইম হয়ে যায়, যেহেতু আমার হাজব্যান্ড ব্যবসা করে ওর জন্য। তো যেহেতু নিয়মকানুন মানা হবে না, ওর জন্য আরও বেশি লেট করে যাচ্ছি, যে গিয়ে খেতে বসে পড়বো। আর আজকে আমাদের বাড়িতে অনেকে এসছে, ভালো লাগছে না, বাড়িতে লোকজন আসলে না কোথাও যেতে একদমই ইচ্ছা করে না। তো আজকে এসছে আমার জায়ের মানে মা বাবা, দুই বোন, ওর মামা এসছে বাংলাদেশ থেকে, মামা, দিদা, মাসিমণি সবাই এসছে ওরা। তো বাড়িতে তো লোকজন সেরকম আসে না, তো এলেন আর কোথাও যেতে ইচ্ছা করে না। তো কী করবো, এমন একটা দিন এলো, তো যেতেই হবে, কিছু করার নেই। যাই হোক, এখন যেতে হবে। তো আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই জানিও। যা গরম, প্রচণ্ড ঘেমে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে ওর জন্য হালকা পাতলা একটা শাড়ি পরে নিয়েছি। তো চলো ওখানে গিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি কিন্তু চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো যেহেতু বাইকে করে আসার সময় আমার হাতে দুটো গোপাল ছিল, যার জন্য কোনো রকম ক্যামেরা অন আমি করতে পারিনি।
এখানটায় বসে আছে মুটি। এ ভাই তাকায় না, তোরা লজ্জা পাস কেন এরকম? এসেই শুয়ে পড়েছে।
আমার ভাইয়ের বউটা একটু দেখা দিবেন আমাদের। আমাদের ভাইয়ের বউটা একটু দেখা দিবেন। মনে হয় এতজনে দেখতে নজর লেগে বলে দেখায় না।
আরে তোর মুখটা দেখা না, দেখা না, তোর মুখটা দেখা।
আমার দেখতে পাবে না।
ঘুমাচ্ছিস কেন রে?
আর আমরা আসা মাত্রই জামাইয়ের দেখো খাবার দাবার সব রেডি হয়ে গেছে। যেহেতু সকালবেলায় চিড়ে দই খেতে হয়, তো সেগুলো আজকে আর খাওয়া হলো না কিছুই। তো একবারে আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। আর নিশ্চয়ই ভাবছো যে আমার হাজব্যান্ড একা কেন? তো আমার বোনের হাজব্যান্ড একটা অফিসে জব করে, যার জন্য ও কিন্তু মানে দুপুরের দিকে থাকতে পারিনি। তো ও এসেছিলো 9টার পরে। তো 9টার পরে আসার পরেই ওকে এরকম সাজিয়ে গুছিয়ে খাওয়ানো হয়েছে। তো ও বলতে পারো কোনো রকম নিয়ম এবার পালন করতে পারলো না, তো কি আর করা যাবে। তো আমরা কিন্তু ও পরের দিন ছুটি নিয়েছিল, তো পরের দিন আমরা একসাথে কাটিয়েছি, ঘুরতে গেছি। তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো ব্লগটা দেখতে থাকো।
তো এটা হচ্ছে নেক্সট ডে, মানে ষষ্ঠীর পরের দিন। তো আমরা ভাবছিলাম কোথায় যাব, তো ভাবলাম যে আমরা খড়িবাড়ি বা কৈফুলের দিকে যাই, যেহেতু এখন গরমটা প্রচণ্ড পরিমাণে, তো ওই দিকটা না অনেকটাই বেশ ঠান্ডা আছে। তো যার জন্য আমরা দেখো এই যে চারজন বেরিয়ে পড়েছি। আর সত্যি বলতে ভীষণই মজা হয়েছিল। আর আমরা কিন্তু গেছিলাম ওই 4:30-র দিকে, রোদটাও কমে গেছিলো, তারপর আমরা বেরিয়েছিলাম। তো গিয়ে আমরা খুব মজা করেছিলাম। যেহেতু জামাইদের বাজার করে খাওয়াতে হয়, তো সেসব আজকে কিছুই হলো না। আর যেহেতু আমার বাবা বাড়িতে নেই, বাবা গেছে মালিকদের নিয়ে মন্দারমণি, যার জন্য সেসব আর কিছুই হলো না। তো ভাবছি রাত্রে আজকে একটু ইলিশ বিরিয়ানি করব। তো ইলিশ বিরিয়ানিটা ভাবছি আমি রান্না করব আজকে, তো ইচ্ছা আছে। তো দেখা যাক, আমার হাজব্যান্ড বললো যে কিছু তো খাওয়াতে হয় আজকের দিনে, যার জন্য ভাবলো একটা ছোটো ইলিশ নিয়ে গিয়ে তো ইলিশ বিরিয়ানি করা হবে। তো ইলিশ বিরিয়ানিটা কেমন কি করছি আশা করছি তোমাদের সাথে ব্লগে শেয়ার করতে পারবো। তোমরা শুধু অবশ্যই আমার ব্লগটা দেখো স্কিপ না করে। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমরা প্রায় কৈফুলের কাছাকাছি চলে এসেছি। তো কৈফুলে যেতে কার কার এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ রকম ভালো লাগে কৈফুল বা খড়িবাড়ি, দুটোই আমার ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো না আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু ফাঁকা ফাঁকা, আর সত্যিকারে বলতে এখন যা রাস্তাঘাট, এখন না এরকম ফাঁকা ফাঁকা রাস্তায় গাড়ি চালানো আমার মনে হয় বেস্ট। মেন রোডে উঠতে এখন ভয় লাগে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি কৈফুলে। তো এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। তো যতবারই আসি আমি এই জায়গাটা থেকেই কিন্তু ক্যামেরাটা অন করার চেষ্টা করি, কারণ আমার এই জায়গাটার না ভিউটা জাস্ট অসাম লাগে, সত্যি বলতে আমার ভীষণ ভালো লাগে। জানি না তোমাদের কার কার ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো এখানে জাস্ট বসে একটু ফটো তুলবো, রিলস করবো, আমার ভীষণ ভালো লাগে। আর কি সুন্দর হাওয়া দেয়, তো তোমরা নিশ্চয়ই জানোই যারা যারা এসেছো। আমার বোন এই নিয়ে সেকেন্ড টাইম এলো, ওর বিয়ের আগে একবার এসেছিলো আমাদের সাথে, তো ওরও ভীষণ ভালো লাগে। আর এখানে না চাটা যতই অল্প হোক কিন্তু না চাটা বেশ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি তোমাদের আগের ব্লগেও বলেছি যে আমার এখানে এসে চা খেতে ভীষণই ভালো লাগে, আমি চায়ের লোভে আসি বিশেষ করে। তো চাটা একদমই অল্প থাকে কিন্তু ভীষণ ভালো লাগে চাটা খেতে।
তো আমরা আজকে জামাই ষষ্ঠী খাওয়ার পরে এসেছিলাম আজকে কই ফুলে। দিশা তাকায় দিকে, ওই মুটকি।
লালু।
তো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো চলে এসেছি কিন্তু আমরা বাড়িতে। আর বাড়িতে আসা মাত্র ঝটপট করে ফেলেছি ইলিশ বিরিয়ানি, ইলিশ আর চিংড়ি মাছের বিরিয়ানি। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারলাম না। তো আজকের মতো ব্লগটা আমি এটুকুই রাখছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।